কিন্তু শেষের দিকে এসে জনাব তারেক রহমান সাহেব সহ হ্যাঁ ভোটের পক্ষে ক্যাম্পেইন করেছেন, সেটা একটা সোশ্যাল প্রেশারের মধ্যে পড়ে হোক বা যেভাবেই হোক ওনারা বলতে বাধ্য হয়েছেন শেষ পর্যন্ত। সো ওনাদেরও তৃণমূলের মেসেজ দুরকম গিয়েছে। তো আমি মনে করি বিএনপির ভোটটা হয়তো হাফ হাফ হায়ের দিকে নায়ের দিকে গেছে। তো সেটা থেকে ধরেন অ্যারাউন্ড 30% না ভোট এসেছে, সেটা এই সেন্স মেক করে, that's okay. তো এটাকে হ্যাঁ ভোটকে জেতানোর জন্য কেন কারচুপি করতে হবে বা কি হবে না হবে আমি জানি না, বা হ্যাঁ ভোট জয়ী হওয়ার কারণে কি কি ধরনের পরিবর্তন আসবে সেগুলো আলাদা আলোচনার জিনিস আসলে। বাট হ্যাঁ ভোট জয়ী করার জন্য কারচুপি যদি করে থাকে সেগুলো নিঃসন্দেহে যে কোনো ধরনের কারচুপি কারচুপি এবং এগুলোর ব্যাপারে নির্বাচন কমিশনের পরিষ্কার করা উচিত যে কেন এই ধরনের কারচুপিগুলো হয়েছে বা কারা করেছে অথবা সত্যিকার অর্থে কি হয়েছে, এটা আমি ক্লিয়ার করা।
কিন্তু আসলে পরিষ্কার হব কিনা সেই সন্দেহটা একটু জ্ঞাপন করেই রাখলাম। আর এই যে ডাক্তার আব্দুন নূর তুষারও বারবার বলছিলেন যে ইতিহাসের নির্বাচন করবার যে কথা এই সরকার বলেছে, একদম সামারি এক লাইনে জানতে চাই আপনার কাছে ডক্টর শিব্বির আহমেদ, ইতিহাসেরা নির্বাচন হলো?
শুধুমাত্র সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই করতে পারবেন গুগল পে। তাই অ্যাকাউন্ট খুলুন আজই।
আমি যদি ইতিহাস সেরা নির্বাচন করতে হলে তো ইতিহাসের কোন জায়গা থেকে আমি শুরু করতেছি কম্পেয়ার করা, শুধু বাংলাদেশের ইতিহাসে আমি যদি বলি, আমি যদি শুধু সহিংসতার পয়েন্টে বলি, নির্বাচন পরবর্তী এখন সহিংসতা হচ্ছে নানান জায়গায়, কিন্তু নির্বাচনের দিন পর্যন্ত আমি যদি সহিংসতার জায়গা থেকে বলি তাহলে আমি বলবো বাংলাদেশের ইতিহাসে যত নির্বাচন হয়েছে আমার যতদূর ধারণা বা আমি যতদূর দেখেছি 91-96 এর পর থেকে যে নির্বাচনগুলো দেখেছি তুলনামূলক অনেক বেশি সহিংসতা হতো, আবার সহিংসতা কম হয়েছে, নাম্বার ওয়ান।
বাংলাদেশের ইতিহাস।
নাম্বার টু হচ্ছে পার্টিসিপেশনের দিক থেকে যদি বলি, স্ট্যান্ডার্ড পার্টিসিপেশন হয়েছে এবং কিছুটা ভালো পার্টিসিপেশন, আমি বলতে পারি 60% পার্টিসিপেশন হয়েছে। উৎসব মুখর পরিবেশে মানুষজন ভোট দিতে গিয়েছে, ঢাকা থেকে ট্রেনে লঞ্চে করে মানুষজন সারা দেশে গিয়েছে, ভোট দিয়েছে।
হুম
এই জায়গা থেকে আমি যদি বলি, এবং ভোটের পরে ফলাফল মেনে নেয়ার ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর মধ্যে অল্প কিছু অভিযোগ ছাড়া মোটা দাগে তারা ফলাফলকে মেনে নিচ্ছে।
হুম
সো এই কয়েকটা ইন্ডিকেটর থেকে আমি যদি দেখি, পার্টিসিপেশন, সহিংসতা এবং ভোটের আগে আচরণ বিধি মেনে চলা, ধরেন এবারে পোস্টার করা যাবে না আচরণ বিধি ছিল, সারা দেশে কিন্তু পোস্টার লাগানো হয়নি, এটা একটা বড় উন্নতি হয়েছে।
হুম হুম জি জি, সামারিটা কি?
সো এই
সামারিটা কি ইতিহাসের নির্বাচন?
কয়েকটা ইন্ডিকেটর থেকে আমি বলতে পারি এটা একটা ভালো নির্বাচন হয়েছে এবং বাংলাদেশের অতীতের যে কোনো নির্বাচনের চেয়ে ভালো হয়েছে। ইতিহাস সেরা হবে কিনা সেটা মূল্যায়নের ব্যাপার হয়তো পরবর্তী বিষয়।
আচ্ছা, ওই তো অতীতের যে কোনো ভালো নির্বাচনের, ভালো নির্বাচন মানে তো সেরা নির্বাচন, তাই না?
আমি বলছি যে সহিংসতার ক্ষেত্রে এবং আচরণবিধির ক্ষেত্রে এবং নির্বাচনের রায় মেনে নেওয়ার ক্ষেত্রে এই কয়েকটা ইন্ডিকেটর আমি বলবো এটা ভালো হয়েছে।
হুম হুম জি জি, ডক্টর শিব্বির আহমেদ আপনাকে ধন্যবাদ। ডাক্তার আব্দুল তুষার, এই যে 60% ভোট পড়েছে বলে শেষ পর্যন্ত জানলাম, এইটা জানাতে এত দেরি হলো কেন? এই ব্যাখ্যাটা কি স্পষ্ট হয়েছে যে সাধারণত ভোটের পর পর, মানে ভোট শেষ হওয়ার পর পর আমরা জেনে যাই কত পার্সেন্ট ভোট পড়েছে, বা এটা জানানোটা খুবই সহজ একটা কাজ, এটার মধ্যে কোনো কঠিন কিছু নাই, কিন্তু কেন দেরি হলো? পরের দিন গিয়ে তারপরে দুপুরের কাছাকাছি যাওয়ার পরে জানতে পারলাম, কেন? এটা কি কোনো ব্যাখ্যা পেয়েছেন?